mahanayak উত্তম কুমারের পঁয়তাল্লিশতম প্রয়াণ দিবসে Shilpi Sangsad আয়োজিত উত্তম চলচ্চিত্র উৎসব, যা চলছে নন্দনে। চব্বিশে জুলাই থেকে শুরু হয়েছে এই চলচ্চিত্র উৎসব, যা চলবে আগামী সাতই অগস্ট পর্যন্ত। প্রদর্শিত হচ্ছে উত্তম কুমার অভিনীত বিভিন্ন ছবি।
আজকে ওনার তৈরি করা তৈরি করা মানে প্রতিষ্ঠান শিল্পী সংসদের একটা মানে বড় দায়িত্বে আমি আছি এবং সেখান থেকে ওনার অনুপ্রেরণায় যদি আমি ভালো কিছু কাজ করে যেতে পারি, যেগুলো ওনার ভিশন ছিল, যেগুলো নিয়ে উনি ভালোবেসে কাজটা শুরু করেছিলেন, সেটা যদি আমি করে যেতে পারি, সেটা আমার কাছে একটা বিশাল পাওয়া। তবে আমি যবে থেকে শিল্পী সংসদে এই মানে এই আমাকে যে এই সম্মান দেওয়া হয়েছে, এই জায়গা দেওয়া হয়েছে, আমি একটু একটু করে চেষ্টা করেছি এটাকে আরও, এর মানটা যাতে আরও বাড়ে এবং আরও মানুষের উপকারে আমাদের এই মানে এই Shilpi Sangsad আসতে পারে। এবং আমরা একটা ছবির কথাও ভাবছি, যেটা যেরকম ওরা বানিয়েছিলেন বনপলাশির পদাবলী, তারপরে দুই পৃথিবী, বসন্ত চৌধুরী আর একটা ছবি বানিয়েছিলেন। তো এরকমই আমরা চেষ্টা করছি এখানকার সব শিল্পীদের নিয়ে যদি একটা ছবি করা যায়, তারও একটা পরিকল্পনা করছি। এবং দেখা যাক, একটু একটু করে আমরা সবাই যদি কন্ট্রিবিউট করি তাহলে এটা আরও বড় একটা অর্গানাইজেশন হবে।
একদমই, এবং শিল্পী সংসদের এই ইনিশিয়েটিভের হাত ধরেই বড় পর্দায় যারা উত্তম প্রেমী তারা আবারও সেই ছবিগুলোকে দেখতে পায়।
অবশ্যই। এবং ওনার যে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এত ছবি দেখানো হচ্ছে, প্রত্যেক বছরই হয়, কিন্তু প্রত্যেক বছরই উপচে পড়ে ভিড়, প্রত্যেক বছরই চেনা সিনেমাগুলো মানুষ আবার নতুনভাবে দেখতে থাকে। তো এটাই হচ্ছে ওনার মাহাত্ম্য। মানে উনি মানে বলে না চলে গিয়েও চলে যাননি, কারণ ওই ওনার হাসি, ওনার প্রেজেন্স, আমার মনে হয় he is a complete মানে Actor, স্টার, মানে সব মিলিয়ে মানে উনি এক এবং অদ্বিতীয়।
Uttamkumar চরিত্রের সাথে এভাবে মিশে যেতেন, মনে হতো মানে কোথায় পাশের বাড়ির ছেলেটি বা আমার বাড়ির ছেলে, এরকমই মনে হতো। মানে প্রত্যেক মানে প্রেমিকারা নিজের প্রেমিক হিসেবে উত্তম কুমারকে চিন্তা করেন আজও। আমার তো মনে হয় আমার বিরাট লস যে আমি একটু দেরিতে জন্মেছি, উত্তম কুমারকে আমি ডিরেক্ট করতে পারলাম না। তেমনি আজকে ধরুন এত বছর পেরিয়ে যাবার পর বোধহয় পৃথিবীর ইতিহাসে এরকম কোনো Actor নেই যাদের মৃত্যুর এত বছর পরেও একটা মৃত্যুদিন এবং জন্মদিন একটা উৎসবে পরিণত হয়েছে। যেই আমাদের কাছে চব্বিশে জুলাই এবং থার্ড সেপ্টেম্বর উৎসব। আমি এখন বম্বে বেশিরভাগ থাকি কর্মসূত্রে, কিন্তু আমি এখানে চলে আসি এই দুটো দিন এবং এসে কি পরবো, কি হবে, কারা আসবেন, এগুলো নিয়ে পরিকল্পনা থাকে। আমার মনে হয় Uttamkumar যতদিন সিনেমা বেঁচে থাকবে, ওয়ার্ল্ড সিনেমা, Uttamkumar ততদিন বেঁচে থাকবে। আর ওনার যে মহান কর্মকাণ্ড, যে Shilpi Sangsad, যেখানে আমি যুক্ত হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। প্রতি বছর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যে ফান্ড রেস হয় তা সারা মাসের প্রত্যেকটা মাসে আমরা বিভিন্ন দুস্থ শিল্পী যারা এখন কাজ নেই তাদেরকে আমরা সাহায্য করি।
mahanayak এর যে অসংখ্য ছবি, প্রায় দুশো দশটা ছবি রিলিজ ছবি, তো সেই ছবিগুলো এখন বড় পর্দায় দেখার মতো জায়গা নেই। তো Shilpi Sangsad সেই mahanayak এরই প্রতিষ্ঠিত এবং উনি প্রতিষ্ঠিত সভাপতি ছিলেন। তো আমরা তার প্রয়াণ দিবস থেকে পনেরো দিন ধরে তিরিশটা ছবি আমরা মানুষকে তাদের কাছে তুলে ধরছি এবং তার সঙ্গে সঙ্গে যে অর্থ এখান থেকে সংগৃহীত হবে সেই অর্থ আমাদের দুস্থ শিল্পীদের কল্যাণ এবং অনুদানে ব্যয় হয়। আমরা Shilpi Sangsad উনিশশো আটষট্টি সালে শুরু হয়েছে এবং আমাদের বনপলাশী পদাবলী ছবিটা উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে রিলিজ করেছিল এবং সেইখান থেকে শুরু হয়েছে আমাদের এই অনুদান প্রকল্প। এবং এরপরেও দুই পৃথিবী ছবি, সেই ছবিও আমরা Shilpi Sangsad থেকে করেছি। এবং সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে এর যে অভিনেতা অভিনেত্রী কেউ কোনো পয়সা নেয়নি এবং mahanayak নিজে বনপলাশী পদাবলী উনি পরিচালনা করেছেন সুদূর জগৎবল্লভপুরে থেকে তিন চার মাস ধরে এই কাজ করেছেন উনি, এবং তার থেকে যে সংগৃহীত অর্থ, এবং এর পরেও একটা ছবি হয়েছে রুদ্রবীণা, তো সেই সব ছবি থেকে আমরা এখনও পর্যন্ত প্রায় এক কোটির ওপর টাকা আমরা দুস্থ শিল্পীদের কল্যাণে ব্যয় করতে পেরেছি।
আমি বলবো যে মানে Uttamkumar কতটা রিলেটেবল, কতটা প্রাসঙ্গিক, কতটা জ্বলজ্বল করে বেঁচে আছেন সেটা তো বলার অপেক্ষা রাখে না। আমি যেহেতু মানে আমি উত্তম জেঠু বলতাম, কারণ আমার বাবা শ্যামল ঘোষাল প্রচুর ছবি করেছেন উত্তম কুমারের সঙ্গে। তো মানে আমি সেই ছোট্টবেলায় দেখেছি, তারপরে এতদিন অবধি যে ছবি বাণিজ্যিক অসম্ভব সাফল্য লাভ করেছে এবং নায়কের মতো ছবি, নায়ক তো one of my best movie, তো এবং এখনও উনি যে ধরনের অভিনয় করেছেন, করে গেছেন, মানে এখনও শেখার মতো, এখনও শিখতে হয় বসে বসে, এখনও ওই ওই পর্যায়ের অভিনয় খুব কম দেখা যায়।
এদিন এই চলচ্চিত্র উৎসবে এসেছিলেন Rituparna Sengupta. এছাড়াও ছিলেন শিল্পী সংসদের তরফে সাধন বাগচি সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।